আমরা দেখেছি বহু মানুষ পাণ্ডিত্য দেখানোর জন্য স্টেজে দাঁড়িয়ে বলেছে ৬,৬৬৬ আয়াত, কিন্তু আমরা বহুবার গুনেছি, হয় না। মানুষ কোরআন ও সুন্নাহর আয়াত হাদিস সংখ্যা ধরে যখন মানুষের সামনে বক্তব্য উপস্থাপন করা শুরু করলো, তখন কিছু মানুষ বলা শুরু করলো ৬,৬৬৬ আয়াতে কোরআন, কিন্তু আমরা বহুবার গুনেছি, হয় না। কোরআনে প্রত্যেকটা সূরার সামনে বিসমিল্লাহ দেওয়া, আউযুবিল্লাহ দেওয়া নাই, জানেন? আমরা ধরে নিছি আউযুবিল্লাহ ১১৪ বার, বিসমিল্লাহ ১১৪ বার, যদিও সূরা তওবায় বিসমিল্লাহ নাই, তো আমরা ধরে নিছি যে ঠিক আছে সূরা তওবায় বিসমিল্লাহ নাই, আউযুবিল্লাহ তো পড়া যায়। তবুও আমরা ৪,৬৩৬ তো দূর, ৬৬ তো দূরের কথা, আমরা ৪,৫০০ পাইনি। মানে ১১৪টা সূরার সাথে যখন সবগুলো আয়াত যোগ করা হয়, আর এটার সাথে যখন ১১৪ বার বিসমিল্লাহ, মানে ১১৩ বার বিসমিল্লাহ আর ১১৪ বার আউযুবিল্লাহ অ্যাড করা হয় অ্যাজ আ আয়াত হিসেবে, তবুও আমরা পাইনি, মানে ৬,৬৬৬ আয়াত হয় না। আমরা দেখেছি বহু মানুষ পাণ্ডিত্য দেখানোর জন্য স্টেজে দাঁড়িয়ে বলেছে ৬,৬৬৬ আয়াত। তারা এত বড় বড় বিদ্বান, এত বড় বড় ফিগারের সামনে এটা, মানে ফিগারদের এটা উপস্থাপন করতে দেখেছে, সেজন্য তারা আর যাচাই করার চেষ্টা করেনি, ভাবেও না এসে প্রয়োজন হবে। আমি ২০২০ সালে একবার চেষ্টা করছিলাম, ২০১৫ সালেও একবার চেষ্টা করছিলাম, হয় না। বাংলাদেশে যত মানুষ ৩০ পারা কোরআন এভাবে জানে, অত মানুষ ১১৪টাই কোরআন, ১১৪টা সূরাই কোরআন এটা জানে। তো এই না জানার কারণ হচ্ছে ৩০ পারা কোরআনের কসম বহু মানুষ খায়, ১১৪টা সূরার কোরআনের কসম কাউকে খেতে আমরা দেখি না। তো সেজন্য অনেকেই বা অধিকাংশ মানুষ কোরআনুল কারীমের সূরা সংখ্যা জানে না। কোরআন নিয়ে কেন কথা বলতেছি? কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে মা ফাররাতনা বিহি মিন শাই, আমি এই কোরআনে কোনো কিছু বাদ দেই নাই। আমাদের দেশের বহু মানুষকে বলতে শোনা যায় যে সব সমাধান কি কোরআন হাদিসে আছে, ইজমা কিয়াস লাগে। তো আবার এখানকার ইজমা কিয়াস একটু ভিন্ন, মানে নাঙ্গলকোট উপজেলার যতজন আলেম আছে এরাও এক হইতে হবে না, শুধু বেতাগার কয়জন ইমাম আছে, কয়জন মুফতি আছে, কয়জন মুহাদ্দিস আছে, এরা মিলে বা এদের যাদের সাথে মন মেলে এরকম পাঁচজনে মিলে বললেই এটা ইজমা হয়ে যায়।
মানে আলেমদের ইজমা কিয়াস কিন্তু বাংলাদেশি আলেম দিয়ে হবে না, বেতাগা দিয়ে হবে না, সারা পৃথিবীর আলেম ওলামা যারা ফকিহ বিদ্বান যে যেখানে আছে ওদের যখন কোনো বিষয় একমত হবে কোরআন সুন্নাহর উপরে ভিত্তি করে, ওটাকেই ইজমা কিয়াস বলা যাবে। আদারওয়াইজ তো বেতাগা এই আলেমরা একটা ইজমা করলে যদি ইজমা হয়ে যায়, কিয়াস করলে কিয়াস হয়ে যায়, তাহলে আমার পেরিয়ায় আরেক গ্রুপ আলেম ইজমা করবে, কিয়াস করবে, হয়ে যাবে। লাকসামে এক গ্রুপে করবে, কুমিল্লা আরেক গ্রুপে করবে, এখানে একই বিষয়ে কয়টা ইজমার কয়টা কিয়াস হবে? কারণ কারোর সাথে কারো কানেকশন নাই। এই জন্য ইজমা কিয়াস হইতে হয় মানে পৃথিবীতে যে আলেম ওলামারা আছে একটা বিষয়ের উপর ওনারা যখন কোনো সম্মিলিত সম্মতি দিবে ওটাকে ইজমা কিয়াস বলে, আমার যতদূর বুঝে আসে আর কি। বাকি আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। কোরআন নিয়ে কেন কথা বলছিলাম এটা বলি। আজকের খুতবার আলোচনার বিষয় কি হবে বহু কিছু ভাবলাম, পরে আমি চিন্তা করলাম যে কেননা আজকের খুতবার বিষয় কোরআনুল কারীম থেকে একটা সূরার কিছু অংশ তেলাওয়াত করে ওটার শুধু অনুবাদ পড়ে শোনানো যায়। মানে যে কোরআনটা আমাদের বাসায় পড়ে আছে, যে কোরআনুল কারীমে আমরা চুমু খেয়ে রেখে দেই, যে কোরআনুল কারীমকে আমরা কসম খাওয়ার বস্তু মনে করি, যে কোরআনুল কারীমকে আমরা মনে করি কেউ মারা গেলে 10 জন 20 জন এসে খতম করবে, এটা মুমূর্ষু অবস্থায় মুর্দারের চতুর্পাশে বসে তার আত্মীয় স্বজনরা তেলাওয়াত করবে, যখন মুমূর্ষু ব্যক্তি আর শুনতেছে নাকি শুনতেছে না বোঝা যায় না, ও বুঝতেছে নাকি বুঝতেছে না বোঝা যায় না, আদৌ ও ওর জীবদ্দশায় নিজে পড়তে পারতো কি না বা পারতো না, এইটা আমরা ধার ধারি না। তো কোরআনুল কারীম এরকম একটা জিনিসে পরিণত হয়েছে যে মানুষ মারা যাবে তার চতুর্পাশে পড়বে, মুমূর্ষু অবস্থায় পড়বে, মারা গেলে পড়বে, কবরের পাশে পড়বে, জুমার খতিব আসবে খতিবের দিয়ে পড়াবে, এই ধরনের একটা জিনিসে এটা পরিণত হয়েছে। এটা বক্সানোর জিনিস হয়ে গেছে, এটা রমাদানে খতমের জিনিস হয়ে গেছে মহিলাদের, মানে পুরো বছর আর পড়বে না, রমাদানে 2 খতম, 4 খতম, 6 খতম, কে কয় খতম দিয়েছে এইরকম প্রতিযোগিতায় তারা লেগে যাবে। এবং শুধু পড়ার, শুদ্ধ পড়ারও না। কেননা এই সূরা মানে কোরআন থেকে 114টা সূরা থেকে আপনি যেই সূরাই পড়বেন আপনি কিছু না কিছু শিখবেন। কোরআনুল কারীমে এমন কোনো সূরা নাই যে সূরা আপনার ঈমান বৃদ্ধি করবে না। কোরআনুল কারীমে এমন কোনো সূরা নাই যে সূরা আপনার জ্ঞান বৃদ্ধি করবে না। কোরআনুল কারীমে এমন কোনো সূরা নাই যে সূরা আপনার আল্লাহ ভীরুতা বৃদ্ধি করবে না, যে সূরাতে আপনি আল্লাহর নিদর্শন পাবেন না, আল্লাহর উদারতার আল্লাহর কঠোরতার বিষয়ে সতর্কতা পাবেন না, এমন কোনো সূরা নাই।